আগামী আঠাশ তারিখে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন বলে শোনা যাচ্ছে। কিছু আলেম বিগত সালে কেন জাকির নায়েককে আসতে বাধা দিয়েছিল? প্রথম কথা হলো, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আরো আগেই আসা উচিত ছিল, কারণ এই মানের মানুষ যেই দেশে যায় সেই দেশের মুসলমান বা মোমেনের স্পিড আরো কি হয়, বাড়ে। জাকির নায়েক হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটা সম্পদ। আলেম ওলামারা একটা সেক্টরে কাজ করে, কিন্তু জাকির নায়েক সব সেক্টরে কাজ করেন। আমি এক কথায় যদি বলি, জাকির নায়েকের বিরোধিতা যারা করে তারা না বুঝে করে, কারণ জাকির নায়েকের সাথে ওনাদের দেখাও হয় নাই, সরাসরি কথাও হয় নাই। শুধু এতটুকু বলবো, আপনি কথা বলতেছেন বাংলাদেশের একটা ছোট্ট মানচিত্রে বসে বসে, আর জাকির নায়েক কথা বলতেছে সারা দুনিয়া। জাকির নায়েকের বক্তব্য একশত বাহান্নটা ভাষায় অনুবাদ হয়ে সারা পৃথিবীতে মানুষে শোনে। জাকির নায়েক বক্তৃতা দেয় ইংরেজিতে, কিসে? আর এই বক্তৃতাকে ট্রান্সলেট করা হয় একশো বাহান্নটা ভাষায়। কথা বুঝেননি? কয়টা ভাষায়? এটা কি সোজা কথা? মানে উনি বক্তৃতা দিচ্ছে একটা ভাষায়, হয় হিন্দিতে দিচ্ছেন না হয় ইংরেজিতে দিচ্ছেন, বেশিরভাগ ইংরেজিতে দেয়। আর ওনাদের বক্তব্যকে ট্রান্সলেট করা হয়, ভাষান্তর করা হয় একশত বাউন্নটা। এক কথায় আপনি হাঁটতেছেন রাস্তা মাটি দিয়ে, আর জাকির নায়েক হাঁটতেছে আকাশের উপর দিয়ে। তা আপনি ওনার সাথে টক্কর দিয়ে লাভ আছে নি? দুই নাম্বার, জাকির নায়েক এর কারণে মুসলমানের সংখ্যা পৃথিবীতে বাড়ছে না কমছে? ইন্ডিয়াতে বাড়ছে না কমছে? জাকির নায়েক যদি না জাকির নায়েক যদি সাধারণ মানুষ হইতো তাহলে ইন্ডিয়া সরকারকে ওনাকে দেশ থেকে ভাগাই দিত নি। জাকির নায়েক মূলত ধর্ম আনুপাতিক হারে কোন ধর্ম সঠিক দলিল ভিত্তিক কথা বলেন। তিনি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে গ্রন্থে যে অসঙ্গতিগুলো আছে এগুলা তিনি বের করেন। আমি আমি আপনি এটা পড়তেও পারবো না, মনেও রাখতে পারবো না। ওনার ব্রেনটা আল্লাহ একটা কম্পিউটার বানাই দিছে। ওনার ছেলেও কিন্তু মোটামুটি কাছাকাছি, ওনার ছেলেও মোটামুটি কি। জাকির নায়েক আগেই বাংলাদেশে আসা উচিত ছিল। জাকির নায়েক যে স্কুলগুলা করছিলেন, মনে আছে নাম কি? আজ পর্যন্ত এই ধরনের স্কুল কেউ করতে পারেনি। শুধুমাত্র নাটক সাজাইয়া ইন্ডিয়াকে খুশি করার জন্য আমাদের দেশে জাকির নায়েকের প্রতিষ্ঠান এবং তার চ্যানেলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা বন্ধ করছে তাদের এমপি মন্ত্রীরাও সংসদ থেকে বাইরে হইয়া ঘরে যায়, শীত হইয়া শুইয়া রাতের বেলা জাকির নায়েকের বক্তৃতা শুনত। শুধুমাত্র একজনের সিদ্ধান্ত, যিনি ভারতকে খুশি করার জন্য পিস টিভি, পিস চ্যানেলগুলোকে বন্ধ করে দিয়েছিল।
এর বাইরে আর কিছু না। এর বাইরে আপনি হককে হক বলবেন, আপনি বাতেলকে বাতিল বলবেন। সুতরাং আমরা চাই জাকির নায়েক এদেশে আসুক। আপনারা চান তো? আল্লাহ যেন ওনাকে কবুল করেন, আমরা বলি আমিন। আরেকটা জিনিস হলো, উনি সবার সাথে সম্পর্ক এখন রাখেন, উনি সবার সাথে সম্পর্ক রাখেন। একটা কথা মনে রাখবেন, মানুষ যে লেখে তার দুই একটা ভুল হবে, যে বলে তার দুই একটা ভুল হবে, কিন্তু যে লেখেও না বলেও না তার ভুল হইব না, তার কোনো ভুল আছে? আমি বক্তৃতা দেই, আমার ভুল হবে স্বাভাবিক, কিন্তু আপনি বলেন না, আপনার কোনো ভুল হবে? আমি লিখি, আমার ভুল হবে, আপনি লিখেন না, আপনার কোনো ভুল হবে? আমি কাজ করি, আমার ভুল হবে, আপনি কাজ করেন না, ভুল কার হইল? যে করে তার হবে। সুতরাং উনি ঘন্টার পর ঘন্টা বলেন, দুই একটা ভুল হইতে পারে, উনি মানুষ, কারণ ওনার কাছে ওহি আসে না, ওনার কাছে কি ওহি আসে না? ভুল হবে, ভুলটা নিবেন না, শুদ্ধটা নিবেন। সমস্যা কোথায়? আমরা অনেক সময় দেখি কি জানেন, কথা বলতেছি, আচ্ছা বলেন তো একটা মজার কথা বলি, এই কথাটা বলা আমার উচিত না, সেটা হলো আমরা যখন বাংলাদেশের মানুষ বাংলা পড়ি, আমাদের উচ্চারণে ভুল হয় নাকি হয় না? আমরা যখন বাংলা পড়ি আমরা ঠেক্কর খাই নাকি খাই না? এখন এখানে একজন হুজুর আছে আমাদের মাওলানা মুস্তফা আল হুসাইনি, উনি আবারত পড়তেছে, পড়তে যাইয়া একটা অক্ষর দুইবার ঠেকছে, অথবা উনি খেয়াল করতে পারতেছে না জিনিসটা কি, এখন উনি কি ভুল হয়ে গেছে, পুরো ভুল, ব্যাপারটা কি এমন হইল নাকি? আমরা যখন নামাজ পড়াইতে দাঁড়াই আমাদের ভুল হয় নাকি হয় না? তো এর অর্থ কি দুনিয়া সবই ভুল? এই যে একটা টেন্ডেন্সি, এইটা বাদ দিতে হবে। আমি এক হাজার কথা বলবো, দশটা কথা যদি আমার ভুল হয়, ভুলগুলা বাদ, আর ভুলগুলা ক্ষমা করে কে? কিন্তু বাকি আমার নয়শত নব্বইটা যে শুদ্ধ আছে, ওইগুলাকে আপনি ভুল বলতে পারবেন? আমরা বক্তৃতা দিতেছি, কথা বলতেছি, আমাদের ভুল হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে হয়। আমি একটা মজার কথা বলি, আমি একদিন এখানে একটা বক্তৃতা দিতেছি, একটা হাদিসের আবারত আমি ল্যাপটপ ইন্টারনেট থেকে পড়তেছিলাম। তো ইন্টারনেট আপনারা বুঝে স্লো হওয়ার কারণে আমার শব্দগুলো আসতেছে না। আমি শব্দগুলা দেখে দেখে বক্তৃতা তো বলতেছি, শব্দগুলো আসতেছে না, আমি বলতেও পারতেছি না, কিন্তু শব্দগুলো যারা আলেম তারাও দেখবে শব্দগুলো একেবারে সহজ। এটারে ভিডিও বানাইয়া সব জায়গায় প্রচার করতেছে, দেখেন মূর্খ, পড়া জানে না, ইবারত জানে না, আরবি জানে না, বক্তৃতা দেয়। আপনারা যারা আমার মুসল্লি, তিন বছরের মুসল্লি বা যতদিন হয়েছে, আপনারা বলেন আমি কি একই আলোচনা দুইবার করি?
না না না,
আমি কি কোনোদিন কোরআন হাদিসের দলিল ছাড়া আপনাদের সামনে কথা বলছি?
না না।
উনি আমার বক্তৃতা শুনছে এক এক মিনিট, যেটা আমি ইন্টারনেট থেকে হাদিস বাইর করতেছিলাম, আসতেছে না নেট, আর এমনি তো এই মসজিদে নেট থাকে না। এখন আমি নাকি মূর্খ, আমি পড়া জানি, এইটা ডেলি সব জায়গায় দেয়, তা আমি এটি দেখে দেখে হাসি।
আপনি কি আমার পিছে নামাজ পড়ছেন?
না,
আপনি কি কখনো আমাকে নিয়ে সমালোচনা করেন? আপনি কি কখনো আমার বক্তৃতা এক ঘন্টা বসে শুনছেন? শোনেন নাই। কিন্তু আপনি এই প্রত্যেকটা কথা কোনো জবাব আমি দেব না, প্রত্যেকটা কথার জবাব দিবে কে?
আল্লাহ।
এই সেম আপনারও যদি আমি বেজ্জতি করতে চাই, অটোমেটিকলি আল্লাহ আমারে কি করবে?
বেশি করবে,
বেজ্জতি করে দিবে। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহকে নিয়ে যারাই কথা বলেছেন, যারাই তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছেন, আমি দেখেছি কোনো না কোনোভাবে তারা জাতির কাছে বেজ্জতি হয়েছে।
সঠিক।
কারণ আপনি তার উপরে জুলুম করতেছেন, সে আপনি তারে দেখেনও নাই, তার পড়াও আপনি পড়েন নাই, তার লেখাও পড়েন নাই, আপনি শূন্য শূন্য তার বিরুদ্ধে তহমত দিচ্ছেন। আল্লাহ ক্ষমা, আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে আপনি মনে করেন কোনো কারণে আমাকে লাঞ্ছিত করবেন, আপনি নিশ্চিত থাকেন আপনিও বেজ্জিত হয়ে যাবেন।
করেন না, দেন না।
কারণ আমি বান্দা কার?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমি গোলাম কার? আমার জ্ঞান দিছে কে? আমারে আল্লাহ কম দেখ বেশি দেখ, এটা আল্লাহ আমারে দিছে। আমারে যদ্দূর জ্ঞান দেওয়া দরকার আল্লাহ আমারে তদ্দূরই দিছে। আমার যদ্দূর কথা বলার ক্যাপাসিটি দরকার আল্লাহ আমারে তদ্দূরই কি দিছেন। সুতরাং আপনি আমাকে হ্যারাসমেন্ট করতে পারবেন না।
পারবেন।